উচ্চ মূল্যস্ফীতির এই সময়ে আওয়ামী লীগ সরকারের চতুর্থ মেয়াদের প্রথম বাজেটে সামাজিক সুরক্ষা কর্মসূচির উপকারভোগী মানুষের সংখ্যা ও কর্মসূচির পরিধি বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আগামী বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে মোট বরাদ্দ রাখা হয়েছে এক লাখ ত্রিশ হাজার কোটি টাকার বেশি। রোকসানা আমিনের রিপোর্ট।
বাজারে চাল থেকে শুরু করে দরকারি নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের দামে হিমশিম খাচ্ছেন ঢাকা শহরে খেয়ে পরে বেঁচে থাকা নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষগুলো। তাই বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, দুস্থ নারী, হিজড়া, চা শ্রমিক সহ সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর চাওয়া মাথায় রেখে বাজেট উত্থাপন করা হয়েছে বলে জানান অর্থমন্ত্রী ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
মাননীয় স্পিকার, সামাজিক নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনার জন্য আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক লক্ষ ছত্রিশ হাজার ছাব্বিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি, যা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এক লক্ষ ছাব্বিশ হাজার দুশো বাহাত্তর কোটি টাকা ছিল।
মূল্যস্ফীতির চাপ মোকাবেলায় প্রান্তিক মানুষের জন্য অগ্রাধিকারের কথা বলছে সরকার। চলতি অর্থবছরে এগুলোতে বরাদ্দ তেতাল্লিশ হাজার তিনশো উননব্বই কোটি টাকা। আগামী অর্থবছরে চার হাজার কোটি টাকা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী।
মা ও শিশু সহায়তা কার্যক্রমের আওতা আরও বিস্তৃত করার লক্ষ্যে আগামী অর্থ বছরে উপকারভোগীর সংখ্যা পনেরো লক্ষ চার হাজার আটশো জন হতে ষোলো লক্ষ পঞ্চান্ন হাজার দুশো আশি জনে উন্নীতকরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আগামী অর্থ বছরে বয়স্ক ভাতাভোগীর সংখ্যা দুই লক্ষ বৃদ্ধি করে ষাট লক্ষ এক হাজার জনে উন্নীত করা হবে এবং এ বাবদ চার হাজার তিনশো একান্ন কোটি টাকা বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া ভাতাপ্রাপ্ত বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলার সংখ্যা বিদ্যমান পঁচিশ লক্ষ পঁচাত্তর হাজার জন থেকে বৃদ্ধি করে সাতাশ লক্ষ পঁচাত্তর হাজার জনে উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সামাজিক নিরাপত্তা খাতে তিন কোটি সাতষট্টি লাখ বাহান্ন হাজার উপকারভোগীর জন্য খাদ্য নিরাপত্তা ও কর্মসৃজন কর্মসূচিতে টিআর, জিআর, ওএমএস, ভিজিএফ সহ এগারোটি বিষয়ে ষোলো হাজার আটশো চোদ্দ কোটি টাকা বরাদ্দ রয়েছে চলতি অর্থবছরে। আগামী চব্বিশ পঁচিশ অর্থবছরে চলতি বরাদ্দের সাথে দুই হাজার কোটি টাকা বরাদ্দ বাড়ানোর প্রস্তাব দিল অর্থ বিভাগ।
প্রতিবন্ধীদের সুরক্ষায় আগামী অর্থবছরে ভাতাপ্রাপ্তের সংখ্যা উনত্রিশ লক্ষ থেকে বৃদ্ধি করে বত্রিশ লক্ষ চৌত্রিশ হাজারের জনে উন্নীত করা হবে।
আগামী অর্থবছরে বর্তমানে সামাজিক নিরাপত্তা বলয়ের আওতায় একশো তেইশটি কর্মসূচি রয়েছে, যা বাস্তবায়নের দায়িত্ব চব্বিশটি মন্ত্রণালয় ও বিভাগের। উনত্রিশ শতাংশ পরিবারকে সামাজিক সুরক্ষা কর্মসূচির আওতায় আনা হয়েছে বলা হলেও এ খাতে প্রকৃত উপকারভোগীদের পুরো তথ্য নেই সরকারের কাছে।
মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্প।
Roksana Amin, Channel I, Dhaka.